আসসালামু আলাইকুম, কেমন আছেন আপার আপুরা? আপনাদের জন্য আজকে যে দোকানে এসেছি তাদের এখান থেকে আমি কিছু ইনার গার্মেন্টস কালেকশন দেখিয়েছি আগের ভিডিওতে। অনেক সুন্দর সুন্দর এই ধরনের ইনার গার্মেন্টস, আপনার পুশ আপ ব্রা, তারপর হচ্ছে আপনার ফোমিং রেগুলার, অনেক রিজনেবল প্রাইসে। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে আপনাদেরকে কিছু নাইট সুইট কালেকশন দেখাই, মানে নাইটি কালেকশনও দেখিয়ে দিই, কারণ এগুলোর জন্য সবসময় আপুদের রিকোয়েস্ট থাকে। আজকের এক ভিডিওতে আমি টু পার্ট নাইটি দেখাবো, ফোর পার্ট দেখাবো, থ্রি পার্ট দেখাবো, সিক্স পার্ট পর্যন্ত দেখাবো এবং টিনেজ আপুদের জন্য এই ধরনের গেঞ্জি প্যান্ট সেটও দেখাবো। আর আজকে আমি যে দোকানে আছি তাদের দোকানটা মেইনলি হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টারে, এটা হাজি হোসেন প্লাজা মার্কেটে দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে মাহের লেস হাউস। দুইটা ফোন নাম্বার আছে আপনাদের জন্য, আপনারা এই নাম্বারগুলোতে কল করতে পারেন। এছাড়া দোকানে এসে দেখে শুনেও কিনতে পারেন। তাদের দোকানে এগুলো ছাড়াও লেস আছে, petticoat collection, readymade petticoat, readymade blouse, আরও অনেক কালেকশন দোকান জুড়েই আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। তো আপনারা ঘুরেও যেতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমি এখন কালেকশন দেখানো শুরু করি। ফার্স্ট আমরা টু পার্ট দেখাবো।
টু পার্ট
আচ্ছা, টু পার্ট দেখাবো। ফার্স্ট আমরা ইন্ডিয়ান কালেকশনগুলো দেখাবো। আপনারা হচ্ছে এরপরে আমাদের সাথে পুরোটা ভিডিও দেখবেন, তখন আমরা বাংলাদেশিগুলো দেখিয়ে দেবেন। জি আপনি, এটা হচ্ছে আচ্ছা টু পার্ট ইন্ডিয়ান একটা কালেকশন, একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু ভালো কোয়ালিটি কিছু চাচ্ছেন, এক্সক্লুসিভ কিছু, সাথে এটা বিকিনি সেটটাও পাবেন।
আপুদের টু পার্টের। হ্যাঁ,
আর এটা হচ্ছে ওপরের পার্টটা, মানে মেনলি এটা থ্রি পার্ট হয়ে যায়।
উপরে
এই দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এই যে খুব সুন্দর করে লেস করা, এবং এগুলো হচ্ছে ফ্রি সাইজ হয়। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন ফ্রি সাইজ কেন বলেছি, কারণ পিছনে হচ্ছে হ্যাঁ স্টিচ করে, এখানে হচ্ছে রিবন দেওয়া আছে, আর কাপড়টা হচ্ছে স্টিচ, কাপড়টা আরামদায়ক আছে।
এখানে যে স্টিচ করে, যা এখানে ছোট বড় করার জন্য হুকও দেওয়া আছে, যে আপুরা চাচ্ছে যে ছোট বড় করার জন্য, কারো ছোট হচ্ছে কারো বড় হচ্ছে, তাদের জন্য যে এটা বিকিনি সেট।
ঠিক আছে, হুম হুম আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে আপনি বিকিনি সেটটা, মানে মেনলি এটা থ্রি পার্টের, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, থ্রি পার্ট, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা এটার দাম থাকবে। এরকম হচ্ছে আপনি আরও পাবেন। আমি এটা একটু এরকম দেখিয়ে দিই, সব তো খুলে দেখাতে গেলে আমি আর সব আপনাদেরকে দেখাতে পারবো না। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর সাইডে দেখেন নিচের দিকে ফোন নাম্বার দেওয়া আছে, একটু লক্ষ্য করলে দেখবেন ভিডিওর নিচে একটা ফোন নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটাতে কল করলে ইমো হোয়াটসঅ্যাপে আপুদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপুই ধরবে ফোন, কোনো সমস্যা নাই, আপুই আপনার সাথে কথা বলবে। বারবার করে বলে দিচ্ছি আপুরা, আপনারা নিচে হচ্ছে ফোন নাম্বারটা দেখতে পারবেন, শুধু এই নাম্বারে কল দেবেন। এবার আমরা টু পার্টের দেখাবো, যে ভেতরে হচ্ছে একটা শর্ট থাকবে আর ওপরে হচ্ছে একটা থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে টু পার্টের মধ্যে।
এখানে যে তিনটা হচ্ছে একটা, হ্যাঁ
হ্যাঁ, এটা আমি একটু দেখাই, যেটা হচ্ছে টু পার্টের মধ্যে, যা দেখছেন ছবিতে হুবহু, ভেতরে একটা ইনার টপস থাকবে আর ওপরে হচ্ছে কোটি থাকবে, আর কালারও কিন্তু সেম, এই যে দেখেন সেম।
কালারও সেম, কোটি থাকবে সেম। এই এটা হচ্ছে
এটার দামটা কত? তো এটাও হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়।
হাজার পঞ্চাশ টাকা
আর এটাও হচ্ছে দুই পার্টের, এই যেটা হচ্ছে যা দেখছেন, হ্যাঁ হুবহু ইন্ডিয়ান কালেকশনগুলো কিন্তু কোনো রকম ডিফারেন্স থাকে না, যা দেখবেন তাই।
সেম।
এই কারণে আমরা আর এগুলো খুলে দেখাবো না, আমরা এই যে এটা একটু খুলে দেখাবো।
এটা হচ্ছে টিনেজার আপুদের জন্য।
এটা হচ্ছে হ্যাঁ টিনেজ আপুদের জন্য গেঞ্জি প্যান্ট সেট, যারা গেঞ্জি প্যান্ট সেট চাচ্ছেন যে বাসায় পরার জন্য, এটা দিনের বেলাও পরতে পারবেন, নাইট স্যুট বা রেগুলার ইউজের জন্য। যেটা দেখেন এটা কিন্তু খুব সুন্দর, একদম কটন ফেব্রিক্সের মধ্যে করা আছে, আরামদায়ক কটন ফেব্রিক্সে করা। আর এটার সাথে প্যান্টটা থাকছে পালাজো প্যান্ট থাকবে একটা, পালাজো প্যান্টটা একদম ফ্রি সাইজের মধ্যে। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজের।
এই যে
নিচে হচ্ছে আপনারা এই যে দেখেন এই যে এরকম, আর কোমরে হচ্ছে আপনার ফিতা আছে অনেক ঘেরের।
এই যে
এটা কত?
এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে আচ্ছা আমি খুলে না দেখাই, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও এক হাজার পঞ্চাশ টাকাতেই পাবেন।
এই যে কালার,
দাম হচ্ছে এরকমই থাকবে, কোয়ালিটি অনেক বেটার হবে, যেরকমটা দেখছেন ছবি একদম সেম টু সেম। আচ্ছা, এবার আমরা হচ্ছে ফোর পার্টের দেখাবো, একটা খুলে দেখাই না নাকি সিক্স পার্টের দেখাবো?
এই কালারটা, এটা
আচ্ছা, এটা খুলে দেখাই। হ্যাঁ, ফোর পার্টের একটা একটু আমরা একটু খুলে দেখাবো। আচ্ছা, ফোর পার্টের মধ্যে কি কি পাচ্ছেন দেখাচ্ছি। ফোর পার্টের মধ্যে ফার্স্ট একটা শর্ট হচ্ছে আপনি ট্রাউজার টাইপ একটা প্লাজো পাবেন, এটার সাথে হচ্ছে ওপরে থাকবে এটা, আচ্ছা এটা থাকছে, সাথে থাকবে আপনার একটু লং এর মধ্যে এটা, হ্যাঁ, এবং এটার সাথে থাকবে একটা কোটি, এই যে এটা হচ্ছে কোটি লেস করা, খুব সুন্দর কাপড়গুলা, ওই যে বললাম ইন্ডিয়ান কালেকশন তো, খুব সুন্দর এগুলা, কাপড়গুলাও খুব সুন্দর লেস করা আছে, ঠিক আছে।
এই যে শর্ট প্লাজো, সেকেন্ড হচ্ছে ইনার।
এখন এটার কালার দেখাই আমি, এটার মধ্যে আপনারা কালার পাবেন, এই যে এই কালারটা পাবেন একদম হুবহু নেভি ব্লু পাচ্ছেন, এই সুন্দর পিঙ্ক কালারটা পাচ্ছেন, মিষ্টি পিঙ্ক কালারটা, তারপর নেভি ব্লু দেখালাম আমি। আর হচ্ছে এটা একটু আরেকটা আনকমন ডিজাইন, এটা মানে যেরকম যেটা দেখতেছেন সেরকমই পাবেন, ভেতরে এরকমই আছে পাজামা সহ। এটা সিক্স পার্টের, আমরা একটা একটা পিঙ্ক কালারটা খুলে দেখাই, সিক্স পার্টের। তো এগুলো সবই ছিল ইন্ডিয়ান কালেকশন। এটা ছিল চব্বিশশো টাকা, তাই না?
হ্যাঁ, এটা চব্বিশশো টাকা।
এটা ছিল চব্বিশশো টাকা। আপনারা কথা বলবেন, কথা বলে চ্যানেলের কথা বলবেন, আপু একটু ডিসকাউন্ট মানে আপনাদেরকে অনার করবে।
এটা হচ্ছে লং টাইপটা,
এটা হচ্ছে লংটা, সাথে পাবেন একটা শর্ট টপ, এর সাথে পাবেন একটা শর্ট হচ্ছে ট্রাউজার, আর আপনার যেটা হচ্ছে থ্রি কোয়ার্টার, এবং সাথে হচ্ছে একটা লং খুব সুন্দর কোটি, ঠিক আছে, এবং এটার সাথে বিকিনি সেট আছে।
সাথে একটা বিকিনি সেট।
আচ্ছা, এটারও হচ্ছে কালার আছে, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা। আপনারা কথা বলবেন, বলবেন আপুর ভিডিও দেখে কল দিয়েছি, আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিবে, ঠিক আছে, অবশ্যই দিবে আপু, কোনো সমস্যা নেই। এই হচ্ছে কালেকশনগুলো। আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে একটু বাংলাদেশি কিছু কালেকশন দেখাবো, কারণ এতক্ষণ তো বিদেশি কালেকশন মানে ইন্ডিয়ান কালেকশনগুলো দেখাচ্ছিলাম, অনেকে হয়তো একটু কমের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য ফার্স্টে আমরা টু পার্টের একটা খুলে দেখাই, কেমন? টু পার্টেরগুলো, এগুলো বাংলাদেশি যেহেতু এগুলো প্রাইস একটু কম আছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো ভালো কোয়ালিটি, এমন না যে এগুলো কোয়ালিটি খারাপ, এগুলো কোয়ালিটি ভালো, বাট এগুলো হচ্ছে দেশি। তো এটা দেখেন, এটা সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ভেতরের পার্টটা, আর ওপরে হচ্ছে একটা কোটি থাকবে। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশে সুন্দর আছে, হ্যাঁ, এটাও খুবই ভালো, কাপড় কোয়ালিটি কিন্তু ভালো আছে, ঠিক আছে। এটার মধ্যে কালার দেখাই আমি আপনাদেরকে। এটার মধ্যে আপনারা রেড পাবেন, যেমনটা দেখতেছেন এমনই পাবেন, এটা কোনোটাই সমস্যা নেই। এটা চার পার্টের, হ্যাঁ, এটা চার পার্টের আছে। এটার দাম কত? বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আপুকে বলবেন পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত আপু আরো ডিসকাউন্ট দিবে ইনশাল্লাহ, আমার কথা বললে হবে। বলবেন যে আপু বলেছে পঞ্চাশ থেকে একশো টাকা ডিসকাউন্ট দিতে। এই দেখেন, ঠিক আছে, এই যে এই হচ্ছে এগুলো, এগুলো সবই হচ্ছে, এটা মনে হয় সিক্স পার্ট, তাই না? এটা ফোর পার্ট না সিক্স পার্ট লাগতেছে। আচ্ছা, বিকিনি সেট আছে, আমরা চলেন এটা সিক্স পার্টের একটা খুলে দেখাই, কেমন?
না, বিকিনি সেট
সিক্স পার্টের একটা খুলে দেখালে আইডিয়াটা হবে। আর যেগুলো হচ্ছে ফোর পার্ট পর্যন্ত আছে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা আর কি।
যে বিকিনি সেট এটা থাকছে, আর সাথে হচ্ছে পাচ্ছেন আপনারা থ্রি কোয়ার্টার একটা প্লাজো টাইপ প্যান্ট, এই যে নিচে হচ্ছে সুন্দর করে কুচি করা আছে, এবং এটার সাথে পাচ্ছেন একটা টপস, এই যে এরকম একটা ছোট শর্ট টপস, ক্রপ টপের মতো। আর সাথে থাকবে হচ্ছে আপনার একটা লং হচ্ছে টপস স্লিভলেস। আচ্ছা, আর সাথে থাকবে কোটি, বড় একটা কোটি, লং কোটি অ্যাজ ইউজুয়াল। এই যেটা হচ্ছে লং কোটিটা। আচ্ছা, এটা হচ্ছে কত বললেন? তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটার হচ্ছে কালারগুলো ব্ল্যাক আছে, পার্পেল আছে, ডার্ক পার্পেল আছে, সাথে যে পিঙ্কিশ যে কালারটা আছে, এই যে এই কালারটা পাবেন। তো এই তো ছিল কালেকশন। আরো অনেক অনেক কালেকশন আপুদের দোকানে আছে। আমার এক ভিডিওতে আমি কত দেখাবো বলেন, আপনারা আপুদের সাথে যোগাযোগ করবেন। দোকানের নাম হচ্ছে মাহের লেস হাউস। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।